এই যে গোটা কতক চামচা বেলচা তৈরি করেছে, সারা দিন চটি চাটে, এই গোটা কতক আইপিএস কে শুধু ভোটের সময় প্যাকিং করে রাজ্যের বাইরে পাঠান, পুলিশকে নিউট্রাল করুন। কিভাবে জনগণ এদের ছুঁড়ে ফেলতে হয়, দিল্লির থেকেও খুব খারাপ অবস্থা এই পিসি এবং ভাইপো কোম্পানির হবে। যারা ট্রু প্যাট্রিয়টিক, দেশভক্ত, তারা রাস্তায় থাকে, আর মমতার যারা চামচামি করে, ব্যাগ বয়, গাড়িতে করে, বাজার করে দেয় ঘরে, কালী পুজোর দিন জুতো মোজা খুলে কোমরে গামছা লাগিয়ে যারা খিচুড়ি বিতরণ করে, তারা ভিতরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব ইচ্ছা পূরণ হয়নি। যেমন অরবিন্দ কেজরিওয়াল দাঁড়িয়েছিল যে এই জন্মে নরেন্দ্র মোদীজি অরবিন্দ কেজরিওয়ালকে হারাতে পারবে না, বলেছিলেন 25 তো ছাড়ো, 50-এও বিজেপি কিছু করতে পারবে না। তা অরবিন্দ কেজরিওয়ালের অবস্থা সবাই দেখেছে। নবীন পট্টনায়ককেও আমরা জানতাম অপরাজেয় নবীন পট্টনায়ক, উড়িষ্যার খবরও লোক দেখেছে, সব এক্সিট পোল ফেল করে হরিয়ানার ফলও লোক দেখেছে, মহারাষ্ট্রে লোকসভার ভোট আবার বিধানসভার জয় লোক দেখেছে, 2/3 মেজরিটি পেয়েছে। এখানেও মমতা ব্যানার্জি বা কেজরিওয়ালদের সব স্বপ্ন যেমন অতীতে পূরণ হয়নি, আগামী দিনেও সব স্বপ্ন পূরণ জনগণ করবে না। জনগণ সব দেখছেন। 2 কোটি 75 লক্ষ যারা ভোট পেয়েছেন, তাদের 2 কোটি ভোট মুসলমানদের ভোট, কমপ্লিটলি 2 ক্রোড় মুসলমান vote out of 2 crore 75 lakh voter টিএমসির যে ভোট, আর বিজেপি 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোট পেয়েছে, কমপ্লিটলি হিন্দু এবং জনজাতিদের ভোট, নর্থ বেঙ্গল বিশেষ করে জনজাতিদের ভোট আমরা পেয়েছি। এ ভোটে মুসলিম ভোটের অংশীদারিত্ব নেই। এবং এই যে 42 লক্ষের গ্যাপ, শুধু একা ডায়মন্ড হারবারে 10 লক্ষ ছাপ্পা ভোট হয়েছে, একা ঘাটালে মিনিমাম 7 লক্ষ ছাপ্পা ভোট হয়েছে। এই 42 লক্ষ গ্যাপের মধ্যে 25 লক্ষ ছাপ্পা ভোট আছে, 2 কোটি মুসলমান ভোট আছে, আর কিছু চোর ডাকাত যেগুলো আছে তৃণমূলের, তারা আর কিছু গরিব মানুষকে লক্ষ্মীর ভান্ডারের বন্ধ হয়ে যাওয়ার থ্রেট দিয়ে কিছু ভোট তারা নিয়েছে। অতএব পশ্চিমবঙ্গে কোনো গ্যাপ অপোজিশনের সঙ্গে, মানে বিজেপির সঙ্গে টিএমসির নেই। আমি শুধু ইলেকশন কমিশনকে একটা কাজ করতে বলবো, পশ্চিমবাংলায় পুলিশকে মমতা ব্যানার্জি নিচের তলার পুলিশ নয়, তারা ডিএ পায় না, তাদের রেশন বন্ধ হয়েছে, তারা কষ্টে আছে। শুধু রাজীব কুমার, মনোজ বার্মা, অজয় ঠাকুর, সিদ্ধিনাথ গুপ্তা, সুপ্রতিম সরকার, এই যে গোটা কতক চামচা বেলচা তৈরি করেছে, সারা দিন চটি চাটে, এই গোটা কতক আইপিএস কে শুধু ভোটের সময় প্যাকিং করে রাজ্যের বাইরে পাঠান, পুলিশকে নিউট্রাল করুন। কিভাবে জনগণ এদের ছুঁড়ে ফেলতে হয়, দিল্লির থেকেও খুব খারাপ অবস্থা এই পিসি এবং ভাইপো কোম্পানির হবে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে সমবায়ের ভোট হয়, কেন্দ্রীয় বাহিনী দিয়ে পঞ্চায়েতের ভোট হয়, 840 কোম্পানি কেন্দ্রীয় এফিডেভিট দিয়েছে, হলফনামা, বর্ডারে পাহারা দেয় যে সেন্ট্রাল ফোর্স জন্য কালকেও দুজন শহীদ হয়েছে। Soldier of Bengal, CISF, BSF, CRPF, যারা ট্রু প্যাট্রিয়টিক, দেশভক্ত, তারা রাস্তায় থাকে, আর মমতার যারা চামচামি করে, ব্যাগ বয়, গাড়িতে করে, বাজার করে দেয় ঘরে, কালী পুজোর দিন জুতো মোজা খুলে কোমরে গামছা লাগিয়ে যারা খিচুড়ি বিতরণ করে, তারা ভিতরে।